নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, অথচ টাকা এখনও আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে 4 বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে 2 কোটি 21 লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে নবান্ন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও অনেক মা বোন আবেদন করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। তাহলে কি এপ্রিল মাসে টাকা আসবে না? যে সকল মা বোনেরা এখনও এপ্রিল মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে জানিয়ে দিল নবান্ন। তো বন্ধুরা, এপ্রিল মাসে কি নতুন যে সকল আবেদনকারী তাদের কি টাকা দেওয়া হবে? যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন প্রতি মাসে, তাদের কবে টাকা দেওয়া হবে এপ্রিল মাসে? সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখ আসবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? যে সকল আবেদনকারী নতুন করে যুক্ত হয়েছে তাদের কি এপ্রিল মাসে টাকা আসবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালে বাংলার মা বোনেদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সাল থেকে প্রতি মাসে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে নবান্ন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। নতুন করে আরও অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। দেখতে দেখতে 3 বছর 8 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এপ্রিল মাসে মা বোনদের 44তম মাসের টাকা দেওয়া হচ্ছে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের টাকা আসছে না, তাই চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা।
এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা আসেনি। আর এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসে সকলকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা এখনও পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কত তারিখ টাকা ঢুকবে, আর নতুন যে সকল আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে? বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি, যা নিয়ে চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। তবে কি এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই অনেক মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, যে কারণে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে নবান্ন। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, হুগলি, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া। এছাড়া বাকি জেলাতেও টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে নবান্ন। নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে খুব কম সংখ্যক মা বোন এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, কারণ নতুন আবেদনকারীদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। নবান্নের নির্দেশিকা অনুযায়ী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একমাত্র তারাই পাবে যে সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে নবান্ন। যেহেতু বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, তাই ধাপে ধাপে জেলা অনুযায়ী টাকা ছাড়ছে নবান্ন। তাই বন্ধুরা, এখনও অনেক মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দিল রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই এপ্রিল মাসে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত কয়েক মাস অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে।
আসলে বন্ধুরা, যে সকল মা বোনেদের বয়স 60 বছর হয়ে গেছে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা এপ্রিল মাসে পাবে 3600 টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনারা হয়তো ভাবছেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। আপনারা যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, এই এপ্রিল মাসে আপনারা অতিরিক্ত টাকার সুবিধা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।